এখানে মোটামুটি কয়টা ছাগল দেখাবো ভাই?
ভাই মোটামুটি আছে আপনার 10-12 পিস আছে বাচ্চা।
10-12 পিস আছে,
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটি কালারফুল বাচ্চা ভাই। জি, এর উপরে কোনো বাচ্চা হয় না, খাসির বাচ্চা দেখাবো আজ কয়েক পিস, জান জুড়ায় যাবে ভাই।
কালারফুল বাচ্চা। এই হলো কথা।
জি ভাই, জি অবশ্যই।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ধৈর্য ধরে একটু বসেন, বেশি মিনিট লাগবে না, 4 থেকে 5 মিনিট বা 10 মিনিট।
আপনি বাচ্চা লেন বা না লেন, আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, এটা অনুরোধ আপনার কাছে।
এই হলো কথা। এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা একটা আপনার রাজস্থানী তোতাপুরি খাসির বাচ্চা ভাইজান।
এটা বয়স কেমন চলে?
এর বয়স 4 মাস, এর দাম পড়বে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। ধারাবাহিকভাবে কিন্তু আমরা দেখাই দেবো, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই যে একটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
বাঘা তোতা খাসির বাচ্চা।
জি, 4 মাস বয়স, এটার দাম পড়বে 25,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? ছোট্ট একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে এই ছাগলটা কেউ 1 থেকে 1.5 বছর লালন পালন করলে কেমন ওয়েট হতে পারে
জি ভাই বলেন। এটা আপনি সর্বোচ্চ 150 কেজি 130 কেজি পর্যন্ত ওইটা আসে ভাই।
খাওয়াইতে পারলে? তবে সময় মতো ভিটামিন এবং কৃমির ওষুধ দিতে হবে।
জি অবশ্যই ভালো করে লালন পালন করতে হবে। জি, কোনো সমস্যা নাই, আমার কাছে ছাগল লিক বা না লিক ভালো পরামর্শের জন্য ফোন দিবি, আমি কোনো টাকা পয়সা লাগবে না, আমি ভালো পরামর্শ দিয়ে দেবো।
এই হলো কথা। মানে কোনো কারোর জন্য মনে হয় যে ছাগল সম্পর্কে কিছু জানতে হবে বা পরামর্শ নিতে হবে, দিবেন এটা।
জি ভাই অবশ্যই যোগাযোগ করবি।
আচ্ছা, এটার দাম কেমন বলেন?
এটার দাম পড়বে 25,000 টাকা।
আচ্ছা, দামাদামি কিছু?
সামথিং কথা বলার অপশন আছে।
আচ্ছা, আরেকটা নিয়ে আসি। এই দেখেন, এক এক করে বিটল খাসি বাচ্চা, মুখ চোখ দেখেন।
এই যে এটা একটা বিটল খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটির একবারে 100 দেখা দেন।
বিটল মানে ব্যতিক্রম এবং সর্বোচ্চ বড় হবে।
এই যে গোলার ঝুল, গোলা কম্বল এগুলো দেখা দেন।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটারও দাম পড়বে 26,000 টাকা ভাই।
26,000। কথা বলার সুযোগ আছে?
সামথিং কথা বলা যাবে।
ঠিক আছে, এটা ছেড়ে দেন। আচ্ছা, রাজস্থানী খাসির বাচ্চা, হ্যাঁ, এটার বয়স কেমন চলে?
এই যে এটা একটা রাজস্থানী খাসির বাচ্চা ভাই। জি ভাই, এটার বয়স চলছে 4 মাস, এটার দাম পড়বে 17,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 17,000 টাকা। ঠিক আছে, ছেড়ে দেন। এই দেখেন, হ্যাঁ, এক এক করে প্রত্যেকটা ছাগল চলে আসবে।
এই যে এটা একটা আপনার হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন, হ্যাঁ, দেখে নেন, প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন। আচ্ছা
বাচ্চাটার যে শরীরটা দেখা দেন দর্শকে,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই খুব মানে অস্থির, মনে করেন ধরে রাখা মুশকিল।
বাচ্চা যত চঞ্চল হবে তত ভালো।
জি ভাই, এটার দাম পড়বে আপনার 20,500 টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? 20,500।
জি, এই যে আরেকটা হলো আপনার হাই কোয়ালিটি মনে করেন তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটাও ছেড়ে দিই। মেয়ে বাচ্চা, এই বাচ্চাগুলো নিলে,
জি ভাই, এই যে বাচ্চাটার গলার ঝুলটা দেখা দেন একটু, এই যে, এই যে দেখেন খুব চঞ্চল বাচ্চা এগুলো প্রত্যেকটাই।
আচ্ছা একটু একটু ঘুরে হাঁটায় দেখেন তো ভাই, একটু ঘুরান। এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, সুন্দর করে দেখাই দিলাম। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 5 মাস ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 26,000 টাকা।
তবে এই ছাগল যারাই নেবেন, যেটা বলতে চাইছিলাম যে হাই কোয়ালিটি পাঠাতে ধরাবেন ভাই,
জি অবশ্যই এই বাচ্চাকে খালি হাই কোয়ালিটি পাঠা দেওয়া মাত্র মনে করেন 100 100 বাচ্চা বের হবে।
এই হলো কথা ভাই। এটাও ছেড়ে দিই।
জি ভাই,
প্রত্যেকটা ছাগল এই যে দেখাই দিচ্ছি, হ্যাঁ, বাঘা তোতা মেয়ে বাচ্চা।
এই যে এটা একটা আপনার বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই। জি জি, এটা 3 মাস ভাই।
এটার বয়স কেমন চলে ভাই? এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 16,500 টাকা।
16,500 টাকা।
জি ভাই
ভাই প্রত্যেকটা ছাগল সীমিত দামাদামি করতে পারবে তো?
অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, নেক্সট। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করে যেটা পছন্দ হবে বিস্তারিত কথা বলে নেবেন।
এই যে এটা একটা হলো আপনার হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি, এরপর আছে আর আপনার দুইটা।
এরপর কয়টা আছে ভাই? দুইটা।
জি, এটার দাম পড়বে আপনি 17,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 17,000।
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। দেখেন প্রত্যেকটা ছাগল ঘুরাই ফিরাই দেখাই দেওয়া হচ্ছে।
এই যে বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এই দেখেন, যারা সুন্দর ছাগল পালন করতে চান বাঘার দিকে যাবেন এবং বিটলের দিকে যাবেন।
জি
তাহলে সুন্দর পাবেন। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 15,500 ভাই।
15,500। ঠিক আছে, সরাসরি 15,000।
আরো 500 টাকা কমাই দিলাম যান, 15,000।
ডেলিভারি চার্জ ভাই, প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ আপনার।
15,000 কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেবো, প্রত্যেকটা দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
এই যে লাস্ট বাচ্চা ভাই।
আজকের ভিডিও লাস্ট বিটল খাসি, আচ্ছা, হাত পা বড় এবং লম্বা মোটা চওড়া।
জি, বিটল একটা খাসির বাচ্চা। জি, 4 মাস প্লাস বয়স।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 20,500 টাকা ভাই।
20,500।
জি জি ভাই, আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা সাব্বির ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো। আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বার বলবেন। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
আমার ফোন নাম্বার 013 09 46 23 76।
013 09 46 23 76।
জি ভাই।
সাব্বির ভাই, কথা কিন্তু ওইটাই যে কেউ যদি খামারে আসে সেক্ষেত্রে এটা তো অফার যে প্রত্যেক ছাগল প্রতি কত?
জি ভাই, অবশ্যই 1000 টাকা ছাড় দিব।
সরাসরি সরজমিনে আসবেন, 10টা দেখবেন, 20টা দেখবেন, একটা নেবেন,
জি, পাঠানো পর্যন্ত রিস্ক দায়িত্ব আমার থাকবে ভাই।
এই হলো কথা। আপনি শুধু যোগাযোগ করে চলে আসবেন, বাদ বাকি ছাগল পছন্দ হলেও ভালো, না হলেও সমস্যা নেই তো, আপনি সসম্মানে পৌঁছে দেবেন।
জি জি ভাই, কোনো সমস্যা নেই। জি।